আহ্বায়ক কমিটি হয়।
পাংশা শিল্প ও বণিক সমিতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় দিনের খেলায় স্টেশন বাজারকে এক শূন্য গোলে হারিয়ে কাঁচা বাজার মাছ বাজার জয়ী।
আহ্বায়ক কমিটির আহ্বায়ক ছিলেন আমাদের বাহারাম সর্দার। তিনি এক মাসের মধ্যেই সাধারণ নির্বাচন ঘোষণা করেন এবং সেই নির্বাচন যারা আসলেই
আমাদের স্টাফ রিপোর্টার মুক্তার হোসেনের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। রাজবাড়ী জেলা পাংশা ও শিল্প বণিক সমিতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের শুক্রবার বিকেলে যশ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত দ্বিতীয় দিনের খেলায় পাংশা স্টেশন রোড বাজারকে এক শূন্য গোলে হারিয়ে কাঁচা বাজার ও মাছ বাজার একাদশ জয়ী হয়েছে।
শ্রমিক ভাইদের ভোটে নির্বাচিত, আপনারা দেখেছেন যে স্বতঃস্ফূর্তভাবে দীর্ঘদিন পরে মানুষ তাদের ভোটে তুলে দিয়েছে, আর যেটা বাংলাদেশে আমার কাছে মনে হয় আমাদের রাজবাড়ী জেলাতে পাংশা বণিক সমিতি দৃষ্টান্ত দেখিয়েছে যে নির্বাচন করতে হলে এইভাবে করতে হয়, সাধারণ জনগণের মতামতে
শুক্রবার বিকেল পাঁচটার দিকে দ্বিতীয় দিনে স্টেশন রোড বাজার বনাম কাঁচা বাজার মাছ বাজার ফুটবল একাদশের মধ্যকার খেলার উদ্বোধন করেন পাংশা শিল্প বণিক সমিতির সভাপতি মোহাম্মদ বাহারাম হোসেন সর্দার, সহ-সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী মণ্ডল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন সর্দার সহ প্রমুখ নেতৃবৃন্দ।
করতে হয়। তারই ফলশ্রুতিতে আমাদের বণিক সমিতির ভাইদের ভোটে নির্বাচিত নবনির্বাচিত সভাপতি বাহারাম আলী সর্দার তিনি উপস্থিত আছেন। সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের মরহুম আব্দুল আজিজ সর্দারের সুযোগ্য পুত্র, তার বাবাও দীর্ঘদিন সফল সাধারণ সম্পাদক ছিলেন আমাদের এই বণিক সমিতির, তিনি বিপুল ভোটের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। আর পাশেই রয়েছেন আমাদের ইউসুফ আলী ভাই, তিনিও দীর্ঘদিন যাবৎ সিনিয়র সহসভাপতি, এবারও তিনি বিপুল ভোটে সিনিয়র সহসভাপতি নির্বাচিত হয়েছেন। মাঝ মাঠে বল, বল কাঁচা বাজার পায়ে উপজেলা সড়ক একাদশ যেটা তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিবক্সের মধ্যে বল ঢুকে পড়েছে, দেখা যাক, না কোনো দুর্ঘটনা নয়, ফ্রি কিক। আসলে এনারা পেশাদার খেলোয়াড় নয়, যার জন্য আসলে সমস্যা হচ্ছে। তারপরেও এটা একটা আনন্দ, খেলারই অলঙ্কার, এগুলা আমাদেরকে এগুলো মেনে নিতে হবে। দেখা যাক, অনেক সুযোগ এবং চেষ্টা করছে স্টেশন রোড রেফারির বাঁশি, ফাউল।